কমিউনিস্ট বধে জুড়ি নেই মন্ত্রী রতনলাল নাথের। সুযোগ এলেই বাম বধে কার্পণ্য করেন না মন্ত্রী। আজও মোহনপুর তিরঙ্গা যাত্রা কর্মসূচিতে অংশ নিয়ে বামেদের নিশানা করলেন মন্ত্রী। দেখুন কি বলছেন তিনি।
মধ্যে একটা ছোট্ট অংশ আছে যারা সব সময় দেশের শত্রুতা করে গেছে, বিশেষ করে কমিউনিস্ট পার্টি। কমিউনিস্ট পার্টিরা এই দেশকে কখনো ভালোবাসেনি। কমিউনিস্ট পার্টিরা এই দেশের শত্রু। তারা এই দেশের সমস্ত কিছু ভোগ করে অপর দেশকে সুযোগ করে দেয়। এই জন্য আমাদের দেশবাসীর এখন ডিমান্ড, এই কমিউনিস্টদের চিহ্নিত করুন, যারা দেশের শত্রু তাদেরকে দেশ থেকে বিতাড়ন করার একটা চিন্তাধারা আমাদের সরকারকে করতে হবে। এই ব্যাপারে আমাদের মোহনপুরবাসীর, রাজ্যবাসীর এবং ভারতবাসীর ডিমান্ড।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।